এখানে এই যে ডিম আছে।
পায়েল করো।
বন্ধুরা, আমার ভাই হচ্ছে ভাত বার করে খাচ্ছে। এই যে দেখো নতুন বউটা। ও মাই গড, লজ্জা লাগে গেল নাকি? ও মা, কেমন করে রে, দেখ ভালো করেও ঢাকলো না।
দেখ এক ভাত থালি নিলাম বউ, এবার কাঁচা কাঁচা বউ জামাই বাবু খাও,
সবজি নিবি না? সবজি কই জামাই বাবু?
ওখানে আছে দেখো ভালো করে। জামাই বাবু পুতুল খাও।
জামাই বাবুটাই নাই, আর বলছে জামাই বাবু কোথায়? এটা এইদিকে তাকালে পি,
আমি জামাই বাবু তো পুতুল খেলো, আর কি কি জামাই বাবু খেলে
এখানটায় আছে। আমার দিদিটার আবার এত বড় বড় চুল।
এখন
এখানে এই যে ডিম আছে।
পায়েল করো, পায়েল।
দেখো আমার ভাই বসে বসে খাচ্ছে। ও মা, কেমন হয়েছে রান্নাগুলো বলো একটু।
ভালো ভালো
হ্যাঁ ভালো? ভালো না খুব ভালো? হ্যাঁ
ভালো।
খুব ভালো। আর এটা কি পরছো, শাড়ি না নাইটি?
এই বিয়ে বাড়িটা
বিয়ে বাড়িরটা।
হুম
কি কি সবজি হয়েছে বলতো?
হুম বাটা বিস্কুট।
বাটা বিস্কুট খাবি?
বিস্কুট খাবে।